ফুলকানের ডিজাইন আনলাম। এগুলো কিন্তু পুরোপুরি সাবেকি আনার একটা ফুলকান, যেটা দেখবে আগেকার দিনে মা ঠাকুমারা পরতো, এখন কিন্তু প্রচণ্ডভাবে সাবেকি আনার এই ডিজাইনগুলো কিন্তু একদম ট্রেন্ডিংয়ে চলছে। দেখে নাও ফার্স্ট ডিজাইন দেখো, এরকম একটা ভীষণ মিষ্টি একটা ফ্লাওয়ারের ওপর দিয়ে যাবে পিসটা। আর এটা দেখো কানে পরলে ঠিক লুকটা এরকম আসবে। এটা দুরকমভাবে তোমরা পরতে পারবে, এইভাবে টেনে চাইলে চুলের সাথে লাগিয়ে পরতে পারো বা কানের পেছন দিয়ে কিন্তু এভাবে পরতে পারো। লুকটা পরলে কিন্তু ভীষণ ভালো আসে, ঠিক আছে? পুরো কানটা দেখে নাও, এরকম ফুল ফিল থাকবে, একদম কানের শুরু থেকে শেষ পর্যন্ত ভীষণ সুন্দর একটা কাভারেজ দেবে। একদম টোয়েন্টি ফোর ক্যারেটে সোনার জলে পেয়ে যাচ্ছ পিসেসটা, ভীষণ ভীষণ প্রিটি দেখতে। ঝটপট করে বুক করে নিও যাদের এই কানেরটা পছন্দ হচ্ছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটাই কিন্তু আমাদের বুকিং নাম্বার, ঠিক আছে? আর যারা এখনও প্রোফাইলটা ফলো করোনি সবাই কিন্তু একদম প্রোফাইলটাকে ফলো করে নাও, ওকে? এই থাকছে কিন্তু পিসেসটা, ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করে নাও।